আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে চলে আসলাম আবার আমাদের মুন্সিগঞ্জ জেলার আলুর আপডেট খবর নিয়ে। আজকে আড়তের পাশাপাশি হিমাগারে কী পর্যায়ে আলু বিক্রি হচ্ছে তা আপনাদের জানিয়ে দিব। আপনারা যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা করবে এবং বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কে কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনাদের এলাকার আলুর দাম কত তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতে কৃষক ভাই ব্যাপারীরা সবাই উপকৃত হবে এবং দেশের সমস্ত মানুষ জানতে পারে পারবে যাতে আলুর বাজার কী দরে বিক্রি হচ্ছে। আমাদের চ্যানেল কর্তৃপক্ষ লেনদেনের ক্ষেত্রে কোনো দায়বদ্ধতা স্বীকার করে না। আপনারা যা যে নিজ দায়িত্বে লেনদেন করবেন, লেনদেনের ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। আমাদের কাজ সরাসরি মাঠ পর্যায়ে এবং হিমাগার পর্যায়ে, আড়ত পর্যায়ে কী দাম আছে আলুর তা আমরা সরাসরি প্রচার করে থাকি। বেচা বিক্রির দায় দায়িত্ব আমাদের নেই। আপনারা আমাদের সাথে থাকুন এবং হিমাগারের আলুর খবর এবং আড়তদার ভাইদের সাথে সরাসরি আলাপ আলোচনা করে আপনাদের দাম জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আঙ্কেল, ভালো আছেন?
আছি ভালো।
তা আপনাদের বেতকা বাজারে সাদা ডায়মন্ড আলুটা কী দরে বিক্রি হচ্ছে?
এই একচল্লিশ হইতে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আর লাল স্টিক
লাল হইলে একচল্লিশ,
ও আর এই যে ছোটো চার আলুটা
চার আলু বিঘায় পঁচিশ।
পঁচিশ। এখন যে পরিস্থিতি, সামনে কি বাজার বাড়ার সম্ভাবনা আছে কিনা?
বাজার যদি অনেক চাষি ধরে রাখে পরে বাজার কমতেও পারে।
হ্যাঁ, কমতে পারে, কারণ কৃষক তো আলু এই বছর তাদের পত্তা পড়ছে বিশ টাকা, মাঠ পর্যায়ে এবং কোল্ড হিমাগার বাড়ালে পঁচিশ টাকা পত্তা পড়ছে, কিন্তু আলুর বাজার এখন বাড়তি, কৃষক তো বিক্রি করতেছে না, বিক্রি করলে বাজারে একটু কমবো।
অনেক ছাড়তেছে না। হুম,
আর সামনে কমার সম্ভাবনা বেশি, কারণ কৃষক যদি আলু ধরে রাখে, আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যদি আলু আমদানি হয় তাহলে বাজার আরও কমার সম্ভাবনা আছে।
কমবো, হ্যাঁ বিক্রি করলে কমবো বেশি। হুম, কমার সম্ভাবনা আছে।
আর এখন সামনে কুরবানি, কুরবানিতে তো আলু একটু কম খায় কম খায় কারণ সাধারণ জনগণ তখন কুরবানি দেয়, প্রত্যেকের ঘরে মাংস থাকে, তখন আলু একটু কম টানে।
হ্যাঁ, কুরবানি দিয়ে আলু কম খায়। হুম, হ্যাঁ কম খাবে,
সামনে আলুর বাজার কমার সম্ভাবনা বেশি।
অনেক বেশি।
আমাদের এই বেতকা বাজারে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে আজকে জানতে পারলাম, বাজার ভাইদের সাথে আলাপ আলোচনা করে জানতে পারলাম যে সামনে আলুর বাজার কমার সম্ভাবনা আছে, কারণ কৃষকরা আলু এখন বিক্রি করতে আসছে না। হ্যাঁ, ব্যাপারীরা যারা একটু কম মূল্যে আলু করে করে রাখছে তারা বিক্রি করতে আসছে। নশো থেকে এক হাজার টাকা মন যারা আলু করে করছে তাদের একটু পড়তে হয়, তাই তারা বিক্রি করে। যারা বারোশো চোদ্দোশো টাকা মন আলু করে করছে তারা এখনও বিক্রি করে নাই, কারণ আলুর বাজার মূল্য এখন একটু কম আছে।
তাই সরাসরি কোল্ড স্টোরে চলে আসলাম। আজকে ব্যাপারী ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে জানিয়ে দিব আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলায় টঙ্গিবাড়ি থানায় কী দরে আলু বেচা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা এই যে সাদা ডায়মন্ড আলুটা কী দরে ক্রয় করতেছেন?
আমরা আজকে কৃষকের থেকে কিনতেছি দুই হাজার থেকে দুই হাজার পঞ্চাশ, একুশশো, ওজন ভালো হইলে।
ওজন ভালো হইলে, আলুর মান ভালো হইলে
আর যদি ওজন কম হয়, আলুর মান কম হয়, তাহলে উনিশশো থেকে একুশশো টাকা বাজার আছে।
বাজার আছে। আর এই কৃষক কোল্ড স্টোরের দিকে কি আলু বিক্রি করতে আসতেছে একটু কম?
কৃষক না না কৃষক যারা আছে এরা আসতেছে না। পাটিরা যারা প্রথম কিনে রাখছিল নয়শো টাকা হাজার টাকা তারাই বিক্রি করতেছে।
হুম, হ্যাঁ, বারোশো চোদ্দোশো টাকা মন যারা
এবং কৃষক যারা রাখছে, লোন নিচ্ছে, তারা এখনো ধরে নিয়ে আসতেছে না, বিক্রি করতেছে না।
বিক্রি করতেছে না।
আলুর দিন যাচ্ছে, আলুর দাম বাড়তেছে, এমনি আলু খায়, বাজার বাড়ে, তাইলে পর লাস্টের দিক দিকে আলু ওভার হয়ে যেতে পারে।
বাজার বাজার কি কমবে না বাড়তে পারে?
যত দাম বাড়বে, যত দাম বাড়বে তত আলু কম খাবে।
কম খাবে, হ্যাঁ, দাম বাড়লে কম খাবে।
আলু যত দাম কম থাকবে আলু খাবে বেশি।
আর কৃষক যদি আইসে এখন বিক্রি করতো তারা এই বাজারটা ডিসি আছে।
কৃষক হ্যাঁ কৃষক আইসা বিক্রি করলে পঁয়ত্রিশ চল্লিশ টাকা আলু বেচতে পারলে, সাধারণ মানুষে খাইতে পারলে আলু ডবল খাইতো, সুন্দর হইতো।
হ্যাঁ হ্যাঁ, কারণ ব্যাপারীরা দেখবো এই বেরকা বেশি পর্যাপ্ত পরিমাণে আলু করা করে রাখতে পারে নাই, কারণ আলুর দাম রাতারাতি বাড়ানো ব্যাপারীরা রাখতে পারে নাই, কিন্তু কৃষকরা ঠিকই আলু কোল্ড এবার বেশি রাখছে।
এখন এখন বছর না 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 ব্যাপারীরা ব্যাপারীরা সাতাশ টাকা আঠাশ টাকা কেমনে কোন হিসাবে রাখে? কৃষকরা রাখছে, কৃষক রাখছে
হ্যাঁ, পড়তে হয় না। কৃষকদের মাঠ পর্যায়ে আমরা ঘুরে দেখেছি যে কৃষকরা তাদের হ্যাঁ বেশি, কৃষকরা আলু বেশি, হ্যাঁ বাড়তেছে।
আলু কৃষকের হাতে বেশি, কৃষকের হাতে আলু বেশি, ব্যাপারীদের হাতে আলু নাই, যার জন্য বাজার বাড়তেছে।
কৃষকদের উৎপাদন খরচ যে আলু ওই ভরা মরশুমে তারা যখন লাগাইছে তখন প্রতি বস্তা চার হাজার টাকা দরে আলু করে করে লাগানোর পরও তাদের উৎপাদন খরচ বিশ টাকার বেশি পড়ে নাই, এবং আনুষঙ্গিক কোলেস্ট্রল ভাড়া বস্তা সহ তাদের খরচ সাতাশ থেকে আঠাশ টাকা কেজি পড়ছে। কিন্তু এখন আলুর বাজার চল্লিশ টাকা, তাও কৃষকরা হিমাগারের দিকে ঝুঁকছে না। তারা যদি আলুটা বিক্রি করতো তাহলে আলুর বাজারটা একটু সীমিত বাজার থাকতো, সাধারণ মানুষের কমার ক্ষমতার মধ্যে থাকতো। এবার ব্যাপারীরা একটু আলু কম করে করে রাখছে, কারণ আলুর বাজার এবার তাড়াতাড়ি প্রতিদিনে একশো দুইশো টাকা বাড়ছে, বারোশো চোদ্দোশো টাকা মন আলু করে করে ব্যাপারীরা লাভবান হতে পারবে না। তাই এবছর কৃষকের হাতে আলু বেশি, কৃষক এখন পর্যন্ত স্টোরমুখী হয়নি। সামনে আলুর বাজার একটু কমার সম্ভাবনা আছে। যদি কৃষকরা প্রতিনিয়ত আলু বিক্রি করতো তাহলে বাজারটা একই রকম থাকতো, আর কৃষকরা যদি একবারে বিক্রি করতে আসে তখন বাজার এইভাবেই একটু কমে যাবে সম্ভাবনাই বেশি। আমাদের মুন্সিগঞ্জ জেলার আড়তের পাশাপাশি আপনাদের হিমাগারের আপডেটের খবর জানিয়ে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। মুন্সিগঞ্জ জেলার অন্য অন্য স্টোরেও কী পরিমাণ মজুদ আছে, কী দরে বিক্রি হতেছে তা আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
এখন সাতাশ টাকা আঠাশ টাকা আলু।